দশই মহরমের রাতে বাহির চড়া ইমাম বারাতে বুকে ব্লেড মেরে এবং ছাতি মেরে মাতম করা হচ্ছে, এটা কি জায়েজ না না জায়েজ? এটা একটু ভালো করে বুঝিয়ে বলবেন। আহ দশই মহরম বাহির চড়া বলেন আর বিনা বাহির চড়া বলেন, যে কোনো জায়গাতে দশই মহরম বুকে ব্লেড মারা বা ছাতি ছাতিতে হাত মারা বা মাতম করা হারাম। কোন মুসল্লি ছেলে, মুসলিম ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করা যাবে কিনা? হিন্দু মেয়েকে বিয়ে করা যায় না। তবে যদি কোনো হিন্দু মেয়ে ইসলামের হাক্কানিয়াতকে বুঝে, ইসলামের চরিত্র, আদর্শ, আখলাক, তাহাজিব, তামাদ্দুন, সংস্কৃতিকে দেখে, ইসলামের সত্যতা দেখে যদি মুসলিম যদি হয়ে যায়, মুসলিম হলে ওই মেয়েকে বিবাহ করা যায়। কথা বোঝা গেল? আগে যদি দিতেন তাহলে তো ওয়াজই হতো না। তো যাকে একটু কমসে কম যুবক ছেলেরা করেছে, আল্লাহ এদের অন্তরে যেন আমার ইমাম আলী মাকাম, ইমাম হুসাইন এর মহব্বত, আলে নবীর মহব্বত, আওলাদে নবীর মহব্বত, আহলে বায়াতের মহব্বত যেন পয়দা করে দেয়। জি, আর এই যুবকেরা যেন নামাজি হয়ে যায়। জি, আমার ইমাম আলী মাকাম কারবালাতে আলী আসগারের লাশ পড়ে, আলী আকবরের লাশ পড়ে, আর আজকে কাসিমের লাশ পড়ে, ক্ষুধার্ত অবস্থায়, অনাহারে, পিপাসিত অবস্থায়, তবুও কারবালাতে এক ওয়াক্তের নামাজ কাজা করেননি, এক ওয়াক্তের নামাজ কাজা। আমি যুবকদেরকে বলবো, জওয়ানদেরকে বলবো যে ইমাম আলী মাকাম, ইমাম হুসাইনের মহব্বতের সভার ব্যবস্থা করেছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু ইমাম হুসাইন যে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই শিক্ষাকে গ্রহণ করে নিতে হবে যে আমাদেরও যত বিপদ আসুক, নামাজের সময় হলে নামাজ পড়বো, নামাজ কাজা করবো না। জি, এ শিক্ষা তো আপনাকে নিতে হবে, নাকি নিতে হবে না? এই ইমামের মহব্বতে সভা করা তখনই আপনার কাজে আসবে যখন আপনি নামাজ আদায় করবেন। কারণ মাহাশারের দিন জিজ্ঞাসা করা হবে না ইমাম হুসাইনের মহব্বতে সভা করেছিলে না করনি, খিচুড়ি করেছো না করনি, শবে বারাত পালন করেছো না করনি, ওরস শরীফ পালন করেছো না করনি, শবে কদর পালন করেছো না করনি, এই জিজ্ঞাসা করা হবে না। মহাশারের দিন জিজ্ঞাসা করা হবে নামাজ পড়েছো না পড়নি। আপনি নামাজ পড়বেন না আর ইমাম হুসাইনের নামে সভা করবেন, এতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সন্তুষ্ট হবেন না। তখনই সন্তুষ্ট হবে যখন আপনি নামাজ পড়বেন। আমি যুবকদেরকে বলবো, সোনামণি, তোমাদেরকে অনুরোধ করে বলছি, ভাই বাবাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি যে কারো যেন এক ওয়াক্তেরও নামাজ কাজা না হয়। নামাজের সময় হলে নামাজ পড়ে নেন। জি, ওয়াহাবিদের ওপরে নামাজ ফরজ নয়, সুন্নিদের ওপরে নামাজ ফরজ।
আর যাদের উপরে নামাজ ফরজ নয় তারা নামাজ পড়ছে গো, আর যাদের উপরে নামাজ ফরজ আজকে তারাই আপনার নামাজ পড়ছে না। আমি যুবকদেরকে বলবো, জওয়ানদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, আপনাদের আমাদের উপরে নামাজ পড়া ফরজ, নামাজ পড়ে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। তো অনেকগুলো প্রশ্ন ছোট ছোট করে উত্তরটা দিই, আর হুজুর আসার সময় হয়ে গেছে, হুজুর চলে আসবেন। আচ্ছা, মহরম শরীফে বাড়িতে দরগা করে মাতম জারি এবং সাত দিনে খিচুড়ি করা যাবে? জি না, না জায়েজ হারাম। বাড়িতে দরগা করাও যাবে না, তারপরে জারি করাও যাবে না। এগুলি সব হচ্ছে কুসংস্কার, এগুলি করা সুন্নিদের কাজ নয়। যদি কোনো ব্যক্তি মসজিদে মাদ্রাসায় ওয়াদা করে, যেমন টাকা, ইট, বালি, সিমেন্ট দেব, পরে যদি না দেয় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে? জি, গুনাহগার হবে। ওয়াদা করার পর ওয়াদা যদি খেলাপ করে তবে সে ব্যক্তি মুনাফিকের খাতাতে তার নামটা আপনার পড়বে, তাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে ওয়াদা করে ওয়াদাটা পূর্ণ করার। এবার যদি তার আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়, যখন তার সচ্ছল অবস্থা হবে সঙ্গে সঙ্গে সেটা পরিশোধ করে দেওয়া। জুমার দিন আখিরে জোহর না পড়লে জুমার নামাজ হবে? দেখুন, জুমার নামাজ গ্রাম অঞ্চলের মশলা হলো, জুমার নামাজ আর যেখানে চালু আছে জুমার নামাজ পড়ুন, আখের জোহর নয়। সেই গ্রাম অঞ্চলে ডাইরেক্ট সরাসরি জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়ুন। জোহরের চার রাকাত ফরজ নামাজ, জুমার নামাজ হয়ে গেল, তারপরে পরে চার রাকাত জোহরের সরাসরি যেমন অন্যান্য দিন পড়েন এইরকমই চার রাকাত জোহরের ফরজ নামাজ পড়বেন। কথা বোঝা গেল? আচ্ছা, মহিলারা দাঁড়িয়ে নামাজ পড়বে না বসে পড়বে? মহিলারা যদি সুস্থ থাকে, দাঁড়াতে সক্ষম হয়, তবে দাঁড়িয়ে নামাজ পড়বে। যদি দাঁড়াতে সক্ষম হওয়ার পর বিনা শারীরিক কারণে বসে যদি নামাজ পড়ে তবে ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদা নামাজ হবে না। এ বেরাদার ওই নামাজকে আবার দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। আর যদি অক্ষম হয়, হ্যান্ডিক্যাপ হয়, প্রতিবন্ধী যদি হয়, দাঁড়াতে যদি না পারে, অসুস্থ যদি হয়, তবে তার জন্য বসে পড়তে হবে। দাঁড়িয়ে না পারলে বসে পড়তে হবে, আর দাঁড়াতে পারলে দাঁড়িয়েই নামাজ পড়তে হবে। নফল নামাজ কারণে বলেন বিনা কারণে বলেন, বসেও পড়া যায়, দাঁড়িয়েও পড়া যায়। তবে বিনা শারীরিক কারণে যদি বসে পড়েন তবে অর্ধেক নেকি, আর দাঁড়িয়ে যদি পড়েন তবে পূর্ণ নেকি। অনেকেই মনে করে এশার বেতরের পরে যে দুই রাকাত হালকি নফল নামাজ যেটাকে বলা হয়, ওটা মনে করে বসে পড়তে হয়, এটা ভুল। সেটাও যদি দাঁড়িয়ে পড়েন পূর্ণ নেকি পাবেন, বিনা শারীরিক কারণে বসে যদি পড়েন তো অর্ধেক নেকি, আপনি দাঁড়িয়ে পড়বেন। আচ্ছা, যে আলেমের গলার কণ্ঠ ভালো, সমাজের মানুষ তিনাকে প্রধান প্রাধান্য দেয়, জিনার কণ্ঠসুর ভালো না তাহাকে ধিক্কার দেয়, এর ব্যাপারে কোরআন হাদিসে কি বলছে? এটা হচ্ছে মূর্খ মানুষদের কাজ। আপনার কোরআন হাদিস বর্ণনা করার জন্য কণ্ঠ ভালো বা কণ্ঠ খারাপ এ আপনার বলা হয়নি। যে কণ্ঠ ভালো হোক অথবা খারাপ হোক, যে ব্যক্তি কোরআন হাদিসের বিজ্ঞ ব্যক্তি, সেই ব্যক্তিকে আমন্ত্রণ করে নিয়েছে, তার দ্বারাতে কোরআন ও হাদিসের শরীয়তের আলোচনা শুনুন। আর সুর করে বলতে হবে এটাও কোনো কেতাবে লেখা নাই। কথা বুঝতে পারলেন? আপনার কণ্ঠস্বর ভালো হোক, গজাল গাইতে পারুক অথবা না পারুক, যে ব্যক্তি কোরআন হাদিসের বিজ্ঞ ব্যক্তি, উপযুক্ত ব্যক্তি, এই রকম ব্যক্তিকে নিয়ে এসে আপনি আলোচনা শুনুন। জালসাগুলি করা হয় কিছু শিখার জন্য, কিছু জানার জন্য, শিক্ষার জন্য, ইমান, আকীদা, আমল এই সম্পর্কে জানার জন্য আপনার জালসাগুলির ব্যবস্থা করা হয়। স্বামী তাহার স্ত্রীর সংসারের কাজে সাহায্য করতে পারবে? জি হ্যাঁ, পারবে। কাজে স্ত্রীর কাজে স্বামীও সাহায্য করতে পারে, স্বামীর কাজে প্রয়োজনে স্ত্রীও সাহায্য করতে পারে, প্রয়োজন হলে সাহায্য করতে হবে। আউলিয়ায়ে কেরামগণ কাল মহাশয়ের মাঠে কাল মহাশয়ের মাঠে সাফাত করতে পারবে? জি পারবে। আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর ব্যক্তি আপনার সাফাত করবেন, নবীগণ, তারপরে শহীদগণ, তারপরে ওলামাগণ। সুতরাং পীর অলি আউলিয়াগণ মাহাশারের দিন নবী আমার সাফাতের দরজা খুলবেন, তারপরে পীর অলি আউলিয়াগণ সাফাত করতে পারবেন। যদি কোনো ব্যক্তি বলে আমার কোনো গুনাহ নেই, তাহলে ওই ব্যক্তি গুনাহগার হবে? জি গুনাহগার হবে, তার মানে পাগল, মূর্খ ব্যক্তি। হ্যাঁ, বলছে আমার কোনো গুনাহ নাই, হ্যাঁ, তার মানে জেনে নিতে হবে যে ও ব্যক্তি হলো মূর্খ ব্যক্তি। আপনার কত চলার পথে আপনার আমার গুনাহ হচ্ছে আপনি হিসাব করেছেন? হিসাবই করেন না। আচ্ছা, সাগিরা গুনাহ, ছোট গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, কত রকমের হচ্ছে। হ্যাঁ? যদি কোনো ব্যক্তি বলে আচ্ছা মহিলারা নামাজ পড়ার সময় সিটি গোল্ডের চুড়ি এবং লিপস্টিক ব্যবহার করতে পারবে কি? জি না। যদি সিটি গোল্ডের চুড়ি পরিধান করে তো পরিধান করে নামাজ পড়লে নামাজ হবে না, মাকরু তাহারিমি হবে, ওই নামাজকে আবার দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। মহিলাদের জন্য সিটি গোল্ডের চুড়ি পরিধান করা নাজায়েজ হারাম, এবং লিপস্টিক ব্যবহার করাও নাজায়েজ হারাম। লিপস্টিক আপনার ব্যবহার করা মুসলিম মহিলাদের জন্য জায়েজ নয়। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, মাইয়াতের কবর খুঁড়তে গিয়ে কবরে বসে বিড়ি, খৈনি এবং নাস্তা করা যাবে?
জি না, কবরে আপনি বিড়ি, খৈনি, তাম্বাকু খাবেন না এবং কবরে খুঁড়তে গিয়ে কবরের পাশে বসে নাস্তাও খাবেন না। কবর থেকে বেরিয়ে এসে ফাঁকা জায়গাতে খেয়ে গিয়ে কবর খনন করবে। মশলা মনে থাকবে? আচ্ছা, মহিলা মাইয়াতের কটি কাপড় এবং পুরুষ মাইয়াতের কটি কাপড়? কিছু জায়গায় ছেলেদের চার কাপড় দেওয়া হয়। দেখুন, শরীয়তের বিধান মোতাবেক পুরুষদের জন্য তিনটি কাপড় আর মহিলাদের জন্য পাঁচটি কাপড়। এটা হচ্ছে মুস্তাহাব। বুঝতে পারলেন? মহিলাদের জন্য কয়টি? পাঁচটি, আর পুরুষদের জন্য তিনটি কাপড়। ব্রাদার আল ইসলাম যখন আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসেন তখন জান্নাতে আঞ্জির গাছের পাঁচটি পাতা দিয়ে শরীরকে আবৃত করে এসেছিলেন, আর আদম আলাইহিস সালাম আঞ্জির গাছের তিনটি পাতা দিয়ে শরীরকে আবৃত করে এসেছিলেন। এই জন্য পুরুষদেরকে তিনটি কাফন দেওয়া হয় আর মহিলাদেরকে পাঁচটি কাফন দেওয়া হয়। আচ্ছা, ছেলেরা কানে মাকুড়ি এবং হাতে বালা ব্যবহার করতে পাবে? হারাম। কানে মাকুড়ি ব্যবহার করা আর হাতে বালা ব্যবহার করা বা চেন ব্যবহার করা বা গলাতে চেন ব্যবহার করা হারাম। সোনার হোক, লোহার হোক, পিতলের হোক, চাঁদির হোক, কোন যুবকের গলাতে যদি থাকে আর হাতে যদি চেন থাকে এখনই খুলে ফেলো। যতক্ষণ রাখবে ততক্ষণ গুনাহ হবে। আমি অনুরোধ করে বলব যুবকদেরকে যে হাতে বা গলায় যদি লোহা বা চাঁদি বা সোনার চেন থাকে এখনই খুলে ফেলো, আর হাতে যদি থাকে তাও খুলে ফেলো, আর কানে যদি থাকে তাও খুলে ফেলো। পুরুষের জন্য অলংকার ব্যবহার করা যাবে না, হারাম। আচ্ছা, যে পীরের হাতে বায়াত হবে সেই পীরের নিন্দা করলে সেই ব্যক্তি পীরের মুরিদ থাকবে? জি না, ও তো তাহলে মুরিদই থাকলো না। পীরের হাতে মুরিদ হয়ে যদি পীরের ত্রুটি খুঁজে বেড়ায় তার মানে আর পীর মানাই হলো না। কথা বুঝতে পারলেন? পীর আর মান্য করালো না, ও এমনি লোক দেখানো কাজ করে। জি, আপনি পীর ধরার পূর্বে যাচাই বাছাই করে আপনি পীরের নিকটে মুরিদ হন। আর পীর ধরে নিলে তো আপনার আর ভুল ধরাই পড়বে না, আর যদি ভুল ওর ভিতরে থাকে তো পীরই হলো না। প্রকৃত যদি ভুল থাকে, আর যদি ভুল না থেকে আপনি হুজ্জুতি করে জোর করে যদি ভুল ধরেন, তার মানে জেনে নিতে হবে আপনার বদমাশি, নাকি বলছেন? এই জন্য ও ও আপনার মুরিদের মধ্যেই পড়বে না। আপনার যদি যে সমস্ত আলেম মন গড়া, যদি কোনো ব্যক্তির কোরআনের সূরা মুখস্থ থাকে এবং ওই ব্যক্তি যদি ওযু না করে মুখস্থ সূরা পড়ে তাহলে গুনাহগার হবে? জি না। যদি ওযু না থাকে আর কোরআন শরীফ বিনা ওযুতে কোরআন শরীফ আপনার না ধরে এমনি মুখস্থ পড়া যায়, কথা বুঝতে পারলেন? মুখস্থ পড়া যায়, তাই বলে আপনি বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না, স্পর্শ করা যাবে না, স্পর্শ করা হারাম।
আচ্ছা, যে সমস্ত আলেমগণ গ্রাম ছেড়ে অন্য গ্রামে ইমামতি করেন, ছুটিতে বাড়ি এলে মসজিদে নামাজ পড়তে পড়েন না, বাড়ি নামাজ পড়তে হবে? জি, মসজিদে অন্য গ্রামে ইমামতি করেন, নামাজ পড়েন, বাড়ি আসলে বাড়িতেও জামাতে নামাজ পড়তে হবে। কি করতে হবে? জামাতে নামাজ পড়তে হবে। বিনা শারঈ কারণে জামাত ত্যাগ করা হলো আপনার গুনাহ, গুনাহ হবে। যদি অভ্যস্ত হয়ে যায় তবে ওই ব্যক্তি হবে ফাসেকে মলিন। বিনা শারঈ কারণে জামাত ত্যাগ করায় অভ্যস্ত যদি হয়ে যায় তবে ওই ব্যক্তি হবে ফাসেকে মলিন, ও ইমামতের উপযুক্ত ব্যক্তি নয়। সুতরাং বাড়ি আসলেও আপনার আলেম বলেন, মৌলবি বলেন, পাবলিক বলেন, যে কেউ বলেন, জামাতে আপনাকে নামাজ পড়তে হবে। জামাত ইচ্ছাকৃত ত্যাগ করলে গুনাহ হবে। যদি কোনো ব্যক্তি দাড়ি ছাঁটে এবং শরীয়তের কোনো জ্ঞান নেই, ওই ব্যক্তি যদি ইমাম হয় তার পিছনে নামাজ হবে? জি না। যদি এক মুষ্টির আগে দাড়ি ছাঁটে ছোট করে তবে ওই ব্যক্তি হলো ফাসেকে মলিন, ওই ব্যক্তির পিছনে নামাজ পড়া মাকরু তাহারিমি, ওয়াজিবুল ইয়াদা, পড়লে আবার ফিরিয়ে ওই নামাজকে পড়তে হবে। আর কোরআন শরীফ যদি ভুল পড়ে, শুদ্ধ পড়তেই না পারে, অর্থ যদি পরিবর্তন হয়ে যায় তবে ওই ব্যক্তি ইমামের উপযুক্ত নয়, ওর পিছনে নামাজও আপনার হবে না। চুলে এবং দাড়িতে কলপ এবং গদরেজ ব্যবহার করা যাবে? হারাম। যদি চুল সাদা হয়ে যায় পুরুষ নারী উভয়ের জন্য, তবে সাদা চুলকে কালো করা কেমিক্যাল দ্বারা হারাম। তবে যদি সাদা হয়ে যায় মেহেন্দি কালার করতে পারেন, গাছের পাতা বেটে হোক বা আপনার বাজারে কিনে হোক, মেহেন্দি কালার করতে পারবেন, কিন্তু কালো করা যাবে না, কালো করা হারাম। মহিলা কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করতে পারবে? জি না, মহিলাদের জন্য কবর জিয়ারতে যাওয়া নিষেধ। আমার সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহিলাদের জন্য কবর জিয়ারত করতে যাওয়া মাকরুহ তাহরিমি। এখন ফিতনার কারণে একেবারে পুরুষ আপনার বয়স্ক মহিলা বলেন আর যুবতী মহিলা বলেন, প্রত্যেকের জন্য রাতে বলেন দিনে বলেন সব সময় মহিলাদের জন্য কবর জিয়ারত করতে যাওয়া নিষেধ। বাবা মারও কবর যেতে পাবে না, কবরস্থান যেতে পাবে না, আর আপনার পীর ওলিয়া উলিয়ারও মাজার শরীফে যেতে পাবে না। মহিলাদের ধৈর্য কম, ফিতনার সময়, এই জন্য মুতলাক ভাবে মহিলাদের মাজারে যাওয়া, কবরস্থানে যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, দশই মুহররমের রাতে বাহির চড়া ইমাম বাড়াতে বুকে ব্লেড মেরে এবং ছাতি মেরে মাতম করা হচ্ছে, এটা কি জায়েজ না না জায়েজ? এটা একটু ভালো করে বুঝিয়ে বলবেন।
দশই মহরম বাহির চড়া বলেন আর বিনা বাহির চড়া বলেন, যে কোনো জায়গাতে দশই মহরম বুকে ব্লেড মারা বা ছাতি ছাতিতে হাত মারা বা মাতম করা হারাম। এটা কি হারাম? আপনার বই এই জন্য বেঁধে এনেছি, আমি একটু দেখে পড়তাম তো আপনার সময় হয়ে গিয়েছে, নাহলে আপনাকে দেখে দেখে আপনার দিতাম। ব্রাদারান ইসলাম, এই মাতম করা এই কাজ হচ্ছে শিয়াদের কাজ, বুক চাপড়ানো শিয়াদের কাজ, তারপরে আগুনে ঝাঁপ দেওয়া শিয়াদের কাজ, ছড়ি মারা শিয়াদের কাজ, এগুলো সব হচ্ছে শিয়াদের কাজ, ব্লেড মারা শিয়াদের কাজ। আর আমরা শিয়া না সুন্নি? জোরে বলেন, আমরা শিয়া না সুন্নি? সুন্নি। সুতরাং সুন্নিদের জন্য এগুলি করা যাবে না, এগুলি করা সব হারাম। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশুরা রাতে বুক কাটা যাবে কি? হারাম। বুক কাটা হারাম। কথা বুঝতে পারলেন? বুক কাটা হারাম। আজানের পর সলাত দেওয়া যাবে কি? জি, আজানের পর সলাত দেওয়া মুস্তাহাব। মাগরিব ব্যতিরিকে চার ওয়াক্ত, ফজর, জোহর, আসর, এশা, এই চার ওয়াক্ত সলাত দেওয়া আপনার মুস্তাহাব। ফাতোয়া আলমগীরিতে লেখা আছে সলাত দেওয়া মুস্তাহাব, হেদায়াতে লেখা আছে সলাত দেওয়া মুস্তাহাব, ফাতোয়ায়ে শামিতে লেখা আছে সলাত দেওয়া মুস্তাহাব, ফাতোয়ায়ে রাজাবিয়াতে লেখা আছে সলাত দেওয়া মুস্তাহাব, ব্রাদার আল ইসলাম ফাতোয়ায়ে কাজী খাতে লেখা আছে সলাত দেওয়া মুস্তাহাব। কিছু শ্রেণীর মানুষ বলছে দেওয়া যাবে না, যে বলছে দেওয়া যাবে না ও ভুল কথা বলেছে। পৃথিবীর কোন কেতাব থেকে না জায়েজের একটিও দলিল দিতে পারবে না। একে আরবিতে বলা হয় তাসবিব, মানে দ্বিতীয়বার নামাজের জন্য আহ্বান করা সলাতের মাধ্যমে। আচ্ছা, মাদ্রাসার নামে টাকা তুলে কোন ব্যক্তি খেতে পারবে কিনা? যেটা হারাম। মাদ্রাসার নামে টাকা তুলে নিজে খেতে পাবে না। যদি গরিব হও তো নিজের জন্য চাও, জায়েজ আছে। অসহায় দুস্থ মানুষ যদি হয় তো মানুষের কাছে ফেতরার টাকা, জাকাতের টাকা, ওষুধের টাকা, এককালীন দানের টাকা চাও, তোমার জন্য চাওয়াও জায়েজ, নেওয়াও জায়েজ। তাই বলে ধোকা দিয়ে মিথ্যা কথা বলে মাদ্রাসার নাম করে নিজে খাবে, এটা হলো না জায়েজ, হারাম। কোন মুসল্লি ছেলে, মুসলিম ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করা যাবে কিনা? হিন্দু মেয়েকে বিয়ে করা যায় না। তবে যদি কোনো হিন্দু মেয়ে ইসলামের হাক্কানিয়াতকে বুঝে, ইসলামের চরিত্র, আদর্শ, আখলাক, তাহাজিব, তামাদ্দুন, সংস্কৃতিকে দেখে, ইসলামের সত্যতা দেখে যদি মুসলিম যদি হয়ে যায়, মুসলিম হলে ওই মেয়েকে বিবাহ করা যায়। কথা বোঝা গেল?
জি আচ্ছা, কোন নামাজি ব্যক্তি নামাজ পড়ে এবং টিভি দেখে, তার কি নামাজ হবে? যে ব্যক্তি নামাজ পড়ে আর টিভি দেখে, টিভি দেখা হলো মাকরু তাহারিমি, হারাম। টিভি দেখা যাবে না। টিভি বলতে সিরিয়াল দেখা, সিনেমা দেখা, গান বাজনা দেখা, নোংরা ছবি দেখা, ফিল্ম দেখা, নাটক দেখা।